হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই আম পেড়ে কী করবি? তো চলো রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে অনেক সকালে উঠেছি, আর মোটামুটি সকালে উঠলে কী হয় বলো তো, আমি অনেক কিছু রান্না করতে পারি। আজকে যেহেতু সকাল সকাল উঠেছি সেই কারণে একটু একটু রান্না করতে পারছি। কী কী রান্না করলাম বলো? রান্না হলো কচু শাক করেছি, ডাল করেছি, আলু বটবটি ভাজা হচ্ছে, আর ডিম সেদ্ধ করে নিয়েছি। একটু ডিম কারি করব ভাবছি, যদি টাইম থাকে তো। তো এই হলো রান্নার ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো এটা আগে চলো ফটাফট ভেজে নিই, তারপরে আমি ডিম কারিটা করতে পারি কি না দেখি, সময়ের ওপর নির্ভর করে তো। আর বাবানও চলে এসছে পড়া থেকে, তো চলো দেখি কতটুকু করতে পারি। আর আজকে সকাল সকাল এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে যে আমাদের দেখে প্রচণ্ড ভয় লাগছে গো। আজকে যে কী করে বসে থাকবো এত গরমের মধ্যে। তো চলো রান্নাটা কমপ্লিট করতে হবে, বাবানও চলে এসছে। তো ডিম কারিটা হয়ে গেল। তো চলো আমি রেডি হয়ে নিই। ভাজাটাও হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। তো ডিমটাও হয়ে গেল। তো চলো এখন রেডি হয়ে নেই, এখন আর কথা বলার টাইম নেই, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো ঘরে তো অনেকক্ষণ হলোই এসেছি লাঞ্চে, আমার এখন যাওয়ার টাইম হয়ে গেছে। দেখো আমি স্নান করে এলাম, ঘরটা পরিষ্কার করে একটু গুছিয়ে স্নানে গিয়েছিলাম। তো শ্যাম্পু করলাম, এদিকে জল নেই, জলের কি সমস্যা হয়ে গেছে, পাম্প হয়ে গেছে খারাপ, এদিকে জল নেই। দু বালতি জল রেডি করে তারপরে গেলাম স্নানে। তো চলো এখন আর কথা বলার টাইম নেই। বাবান তো আজকে স্কুলে যায়নি, ও এখন স্নান করে ওকে বলেছিলাম পড়তে বয়, ও বইটা নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন আর খাবো না, এখন বেরিয়ে যাবো, অলরেডি লেট হয়ে গেছে। তো বাবান উঠুক, পরে একসাথে এসে দেখি খাওয়া যায় যদি। চলো মাথাটা চিরুনি করে সিঁদুরটা পরে বেরিয়ে যাই, এখন আর সময় নেই বুঝলে। তো এখন রাখি, একটু ঘরটা গুছিয়ে না। বাবান ঘরে থাকলে কী হয় বলো তো, জামা কাপড় কালকে সন্ধ্যার সময় গুছিয়েছিলাম, আবার এসে দেখি যেই আসছেই, মানে একটা খুললে একটা পরবে, এরকমই করে ও। তো যাই হোক, ও ঘরে থাকলে জামা কাপড় খুব এলোমেলো হয়ে থাকে। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। মাথাটা তো চিরুনি করিনি, পাগল পাগল লাগছে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটা মোটামুটি হয়ে গেল। কি রান্না করলাম বলো তো? কচু ভাজি করে নিলাম, একটু আলু আলু পটল ভাজি আর আলু পটলের তরকারি। আর করব মাছটা ভেজে রাখবো, আজকে আর কিছু করবো না, মাছটা ভেজে রাখবো। মাছটা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো এবার মাছগুলোকে ভেজে নেই। এনেছে ট্যাংরা মাছ, দেখো, দিয়ে দিই চলো। একবারে সবগুলো দেওয়া যাবে না, চলো আস্তে আস্তে ভেজে নিই। বন্ধুরা তো রান্না তো হয়ে গেল, তো চলো এবার খেতে বসে গিয়েছি। দেখো তোমার দাদার ভাতটা নিয়ে এলাম, বাবানকেও ভাত দিয়ে দেই। একটু ডিমের ঝোল আছে, একটু কি আছে এটা বরবটি আলু ভাজা, কচু শাক, আলু পটলের তরকারি, কচু ভাজি, পটল ভাজি, ডাল। দাদাকে মাছ ভাজা দিয়েছি, বাবান আর আমি ডিম খাবো। তো মাছ তুমি শুরু করো, আমরা ভাত নিয়ে আসি, বাবান আর আমার ভাতটা নিয়ে আসি। তো আজকে রাতের মেনু আমাদের এই, জানি সব কিছু শেষ হবে না জানি, বাট দেখি কতটা শেষ করতে পারি, কারণ গরম তো কিচ্ছু থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। এত কিছু রান্না করা আমার বেকার। চলো ভাত দিয়ে দিই বাবা।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো, টাটা বলবো। বিছানাটা করে এবার একটু ঘুমানোর চেষ্টা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye bye, thanks for watching. সবাই সাপোর্ট করো।